আজ অনেকদিন পরে পেঁয়াজু খেতে মন চাইলো। দেখেন কি পরিমাণ ক্রিস্পি হয়েছে। ডাল বাটার ঝামেলা ছাড়াই আজকে পেঁয়াজু তৈরি করে দেখাবো। এইভাবে হাত দিয়ে দলা পাকিয়ে বাইন্ডিংটা চেক করে নেবেন। মুসুর ডাল খেলে অ্যালার্জি হয়, কার হয় বা না হয় তা জানি না, আমার এই ডাল থেকে অ্যালার্জিক রিয়াকশন আছে।
হয়।
তাই বাজার থেকে আজকে 4-5 পদের ডাল নিয়ে এসেছি।
ছি।
আগের একটু ডাল আছে যেটা এখন চুলার উপরে দিয়ে এটার যেই পোকামাকড় আছে তা দূর করে নেব।
গো।
গরম পানির পাতিলের মুখের উপর বসিয়ে দিলেই এই পোকামাকড় যা আছে সব চলে যাবে।
প্রতি
প্রতিটা ডাল আমি এখানে 250 গ্রাম করে কিনেছি।
যদি
সম্ভব হতো আমি এর থেকেও কম করে কিনে নিতাম। শুধুমাত্র মুসুর ডাল রান্না করে খেলে আমার অ্যালার্জিক রিয়াকশন হয়, কিন্তু ইদানিং রান্নাবান্না করতে তেমন একটা মন চায় না।
হয়।
মাঝে মধ্যে চাল ডাল মিলিয়ে খিচুড়ি করে খেয়ে নিই।
মূলত
মূলত এই পাঁচমিশালি ডালটা আজকে তৈরি করছি খিচুড়ি রান্না করে খাওয়ার জন্য।
তবে
এই ডাল দিয়ে চাইলে পেঁয়াজু তৈরি করে খাওয়া যেতে পারে। আগের যতটুকু মুগ ডাল ছিল সেগুলো ঝেড়ে পরিষ্কার করে এর সাথে মিশিয়ে দিচ্ছি।
ডাল
ডাল বাটার ঝামেলা ছাড়া কিভাবে পেঁয়াজু তৈরি করব আজকে সেই টেকনিকটাই আপনাদের সাথে শেয়ার করব। হুটহাট যদি পেঁয়াজু খেতে মন চায় তাহলে এই রেসিপিটা ফলো করে পেঁয়াজু বানিয়ে দেখতে পারেন। এখানে খুবই অল্প পরিমাণ ডাল ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি।
আমি এখানে
ডাল চাইলে ধুয়ে তারপর শুকিয়ে নেওয়া যায়, তবে ডাল ভিজিয়ে ব্লেন্ড করতে চাইলে ব্লেন্ড ভালোভাবে কখনোই হবে না।
এই
এইভাবে আধ ভাঙ্গা করে এই টেক্সচারে ব্লেন্ড করে নিলে সবথেকে উত্তম হয়।
আর
যদি আপনি পেঁয়াজুর ডালটার একটু মিহি খাওয়া পছন্দ করেন তাহলে আর একটু মিহি করে গুঁড়ো করে নেবেন। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে।
ঢাক আমরা তো
আমরা সাধারণত ডাল ভিজিয়ে রেখে তারপর পেঁয়াজুর জন্য বেটে নেই, কিন্তু যদি আপনি পাটা ব্যবহার করতে না চান তাহলে এই টেকনিক ফলো করে পেঁয়াজু বানিয়ে দেখতে পারেন। যদি ভেষণ থাকে তাহলে এই পেঁয়াজুটা আরো সুন্দর স্মুথ একটা টেক্সচার আসবে।
তবে
আজকে আমি ভেষণ ইউজ করব না।
এখানে
এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটাকে কচলিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর ডালটা দিয়ে ভালোভাবে মেশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছিলাম 2 চা চামচ চালের গুঁড়া, 1 চা চামচ কর্নফ্লাওয়ার।
এই
এইগুলা দিয়েও ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে এইভাবে বাইন্ডিংটা চেক করে নেবেন। আমি অর্ধেকটা রেখে দিচ্ছি কারণ আজকে সবটুক বানানোর আমার কোনো প্রয়োজন নেই।
আমার
কাছে পেঁয়াজু একটু ডিপ ফ্রাই করলে সবচেয়ে বেশি ভালো লাগে, যেমন হোটেলে করে।
কিন্তু
কিন্তু এই অল্প কয়টা পেঁয়াজু বানানোর জন্য এতগুলা তেল আজকে আর নষ্ট করতে চাচ্ছি না।
তাই
কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি একে একে পেঁয়াজুগুলো ভেজে তুলে নিব।
চাল
চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে এই পেঁয়াজুর উপরিভাগটা খুব সুন্দর ক্রিস্পি একটা টেক্সচার, হালকা সোনালি রং করে ভেজে আমি একে একে পেঁয়াজুগুলো তুলে নিচ্ছি।
আসে
এই ধরনের ভাজা পোড়া খাবার ওজন কমাতে চাইলে না খাওয়াই ভালো, তারপরেও কেন জানি আমার খেতে খুব ইচ্ছে করলো, তাই আজকে বানিয়ে নিলাম।
বেশি
দেখেন ভেতরটা কি সুন্দর সফট আর বাইরের পাশটা খুব সুন্দর ক্রিস্পি, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে মাশাআল্লাহ।
রেসিপি।
রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে।